রয়েছে ঘড়িটা।
কিউট দেখো মুখটা। মাই
আমি এখন রান্নাঘরে চলে এসেছি। Hi guys, big welcome to my channel. I hope তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো, আনন্দতে আছো, মজাতে আছো। আমিও অনেক ভালো আছি। আজকে সকালবেলা ভাবছি যে একটুখানি Avocado Toast বানাবো। কালকে আমি আর দাদা শিয়ালদা থেকে দুটো অ্যাভোকাডো কিনে এনেছিলাম। অ্যান্ড সেকেন্ডলি হচ্ছে এখন Avocado Toast বানাবো। বাবাকে বলেছি ব্রেড নিয়ে আসতে। ততক্ষণ আমি টুকটাক এদিকে যা যা জিনিস আছে সেগুলোকে কাটবো, কেটে রেডি করব। তারপর আমার খুব ভালো লাগে, আমি আগেও দু তিনবার খেয়েছি, তো আমি অনেকদিন পরে ভাবলাম যে আরেকবার বানাই আর তোমাদের সাথেও শেয়ার করি, why not. তো আজকের ব্লগটা আমি জানি না কি করবো, বাট সকাল থেকে তোমরা দেখতে থাকো। শুরু করি তাহলে, স্টার্ট করি। ঘর দুয়ারের এই অবস্থা পিছনে, অ্যান্ড সেই সমস্ত সব কিছু করতে হবে। চলো আর বেশি কথা না বলে আজকে এই ব্লগটা তোমরা দেখতে থাকো। সানডে মর্নিং বলে কথা, কারণ সানডে কখন হুট করে চলে আসে আর মানডে চলে আসে, we don't know. তো ভাবলাম যে একটু প্রোডাক্টিভ কিছু করি সকালবেলা উঠে। এখন সকালবেলা তো আর নেই, 11টা অলমোস্ট বেজে গেছে। ঘুম থেকে উঠতে উঠতে উঠবো, উঠছি উঠছি করতে করতে এখন ফাইনালি উঠলাম। অ্যান্ড চলো তাহলে এবার করি। সবাই অলমোস্ট নিজেদের কাজে ব্যস্ত হয়ে গেছে, আর আমাকেও কিছু একটা প্রোডাক্টিভ করতে হবে। সানডে মর্নিং বলে কথা, কারণ সানডে কখন হুট করে চলে আসে আর মানডে চলে আসে, we don't know. তো ভাবলাম যে একটু প্রোডাক্টিভ কিছু করি সকালবেলা উঠে। এখন সকালবেলা তো আর নেই, 11টা অলমোস্ট বেজে গেছে। ঘুম থেকে উঠতে উঠতে উঠবো, উঠছি উঠছি করতে করতে এখন ফাইনালি উঠলাম। অ্যান্ড চলো তাহলে এবার করি। সবাই অলমোস্ট নিজেদের কাজে ব্যস্ত হয়ে গেছে, আর আমাকেও কিছু একটা প্রোডাক্টিভ করতে হবে।
এখানে রয়েছে সবকিছু ইনগ্রেডিয়েন্টসগুলো। এখানে অ্যাভোকাডো, এখানে একটা পেঁয়াজ, টমেটো, ধনেপাতা, আর ওখানে মা এখন লেবুটা কাটতে যাচ্ছে। চলো এটাকে এবার বানাই। এখানে সব কাটা হয়ে গেছে, এরপর এক এক করে সব দিয়ে নিই এখানে। আর এটাকে নিয়ে এটাকে এরকমভাবে স্ম্যাশ করব। এক হাত দিয়ে হচ্ছে না, যাই হোক।
চলে এসছে এখন হেল্প করতে। আধা কাজ তো আমি করে দিয়েছি, ওই শুধু সাইড লাইনে কাজ করতে এসছে এখন। আর এখানে দুটো ডিমও নিয়েছি, পোচ বানাবো বলে। ফার্স্টে ওটা দিয়ে দিল, তারপর এখন ব্রেড নিল, ব্রেডটা নিয়ে এখানে দিয়ে দেবে।
My avocado toast is ready.
এই যে দাদার এটা with extra cheese and egg, আর আমারটা ওখানে হচ্ছে। আমারটা দেখা কি সুন্দর বানিয়েছে দেখো। ও ফ্রেঞ্চ শেফ আমি প্যারিস থেকে তুলে এনেছি। এই যে আমার Avocado Toast. আমি এখন রান্নাঘরে চলে এসেছি, তার কারণে আজকে মায়ের আমি হেল্প করব। মা ওদিকে কাটছে, এখানে এখন এইসব তরকারি কাটছে। এটা দিয়ে পুঁই শাক হবে।
পুঁই শাক হবে কাতলা মাছের মাথা দিয়ে।
আচ্ছা হ্যাঁ, এটা ঘটিরা খায়, বাট we are বাঙালস।
বাঙাল ঘটি সবাই খায়, ছেলেরা।
কুছ ভি বকতা ইয়ে। আর বাইরের দিকে তুমুল ধারে বৃষ্টি হচ্ছে। তো চলো আজকে আমিও মায়ের সাথে পুঁইশাক বানাবো, বানানো শিখবো। মাছ ভাজা হচ্ছে এখন। এটা যেন কি মাছ?
কাতলা মাছের মাথা।
কাতলা মাছের মাথা। আর এখানে আরো কিছুটা রয়েছে। এদিকে হচ্ছে চিংড়ি মাছ আছে, আর এটা হচ্ছে আমাদের সস্তার মটন। না, এটা শঙ্কর মাছ। এইবার পুজোতে না ভাসাবে, কারণ এখনই এত বৃষ্টি পড়ছে।
হুম, ভাসাবে তো বলেই তো দিয়েছে।
যারা যারা থিম প্যান্ডেল করেছে তাদেরও একটা মানে কি বলবো আর।
আস্তে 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 গা দিয়ে ছাড়।
গা দিয়ে ছাড়লাম, কমিয়েও দিয়েছি পর্যন্ত আমি। মা এখানে শাকটা ঢাললো। কি কি শাক আছে?
বেগুন আছে, কুমড়ো আছে, ঝিঙে আছে, মূলো আছে।
দিয়ে তারপরে হলুদ লঙ্কা
হলুদ দিলাম, কাঁচা লঙ্কা দিলাম, শুকনো লঙ্কা দিলাম, পাঁচফোড়ন দিলাম।
আচ্ছা, এগুলো সব এখন পাতলা হয়ে যাচ্ছে দেখো। এটা ইজি, এটা তো 5 মিনিট লাগে মা করতে। 5 minutes, only 5 minutes. মা এখন মাছগুলো এখানে ঢেলে দিল।
তুই করিস তো 5 মিনিটে।
আরে এটা জাস্ট 5 মিনিটস লাগে। Hi guys, good morning. আজকে হচ্ছে আমাদের বাড়িতে পুজো আছে, Vishwakarma পুজো। তো 9:30 বাজে অলমোস্ট। ঠাকুরমশাই তো চলে এসেছে অনেক আগে। আমার শরীরটা দুদিন ধরে খুব একটা ভালো নয়, তো এই হচ্ছে আপাতত। এখন স্নান টান করে কোনো রকমভাবে একটু উপরে যাই, তার কারণ পুজো বাড়িতে বলে কথা। তখন আমি শুয়েই ছিলাম, মানে আমার ওঠার কোনো প্ল্যানই ছিল না। তো এখন যাই, আর গিয়ে আগে একটুখানি উপরে স্নান টান করে একটু পুজোটা দেখি। আর বিশ্বাস করো, এবছরের Vishwakarma ঠাকুরের মুখটা এত মিষ্টি, প্রতি বছরই তাই আসে, কিন্তু এবছর এত সুন্দর দেখতে, মানে বলার না। আমি তো একটু আগে গিয়ে প্রথমবার দেখলাম, কারণ ঠাকুর ঘরে পর্যন্ত যাওয়া হয় না আমার। এখন আমি ওপরে যাই, ওপরে গিয়ে তোমাদের দেখাচ্ছি যে কত মিষ্টি দেখতে ঠাকুরটাকে। হয়ে গেছে, চলো পুজো হচ্ছে অলরেডি শুরু। আমাদের এখানে পুজো হচ্ছে।
ঈশ্বর Vishwakarma নম, ঈশ্বর নম নম, এইতে গণেশ বিশ্বকর্মণে নম, এইতে গণেশ Vishwakarma.
লেট করে এলে এরকমই হয়।
নম শিল্পাচার্য মহাভাগ দেবে শিল্পী নমস্তুতে। নম অপবিত্র পবিত্র বা সর্বত্রং গত বিবা দশরে।
এখন যোগ্য হবে, এটার জন্য এটা হচ্ছে। আরে ওরম ভাবে করলে দুবার দিয়ে রয়েছে গুড়িটাই দেয়নি। না, একটা গুড়ি দিয়ে দিই আছে যখন। কিউট দেখো মুখটা, পাশে সবকিছু নিয়ে বসেছে, খাবার দাবারও দেখো, লাড্ডুর দিকে তো আমার নজর চলে যাচ্ছে।
ওম
বাপরে বাপ।
পুরুষায়।
হ্যাঁ, ও আচ্ছা, এটা ওই সাইডে রেখে দে। হয়ে গেছে যোগ্য। পুজো হয়ে গেছে, পুজো হয়ে গেছে।
কাজ কর।
সব গাড়ি।
আমাদের এখন পুজো হয়ে গেছে। মা এখানে আমাকে প্রসাদ, এই যে প্রসাদ দিয়েছে, এটা এখন খাবো।
তা মানুষ আগে তো টিফিন খাবে বল। কিছু হয় না।
সকালে চা বিস্কুট খেয়ে
এই যে এটা হচ্ছে ব্রেকফাস্ট, নান, আর এদিকে হচ্ছে ঘুগনি, আর ওদিকে আমার লাড্ডু পড়ে রয়েছে।
জগা।
इसमें एक अलग ही सुख है।
বাবার দোকান পুজো হয়ে গেছে।
এখানে সমস্ত প্রসাদ বাড়ছে, সেগুলো এখন আমি দিয়ে আসবো, আমার ডিউটি বলো। হ্যাঁ,
ভুবন ছাড়া গতি নেই।
গতি নেই এখন, এখন কেউ নেই বলে আমাকে এইসব বলছে, বলছে না ওই দেখো, ওই দেখো ওখানে কি সুন্দর পায়রা।
না না, কেন ভুবন এটা
দেখো বলে আর একটা কোথায় গেল, দুটো পায়রা এসছে দেখো।
এখন একটা জিনিস দেখছি যে মানে আমরা যখন ছোট ছিলাম তখন সবাই কত পাগল ছিল উইথ ঘুড়ি ওড়াবো এই সমস্ত জিনিস নিয়ে, বাট এখনো অবধি মানে এখন 4টে বাজতে যায়, আকাশে কোনো ঘুড়িই দেখতে পাচ্ছি না। মানে আজকালকার বাচ্চারা, মানে আমিও আজকালকারই, কিন্তু স্টিল মানে বাচ্চা কাচ্চারা মানে সবাই এত ফোনে ফোকাসড হয়ে গেছে যে এই সব জিনিসেও যে একটা মজা আছে সেটাই ওরা ভুলে গেছে। মানে কি বলবো, এটা আমার সাথে হয়তো তোমরা সবাই রিলেটেবল বলতে পারো যে মানে এরা ঘুড়ি ওড়ানো বা মাঠে খেলতে যাবে বিকেলবেলা হলেই। আমরা যখন ছোট ছিলাম তখন মানে স্কুল থেকে এসে ঘুমিয়ে কোনো রকমভাবে ভাবলাম যে বিকেলে কখন বেরোবো, বাট এখন the thing is দিন দিন মানে যাচ্ছে তাই হয়ে যাচ্ছে সমস্ত জিনিস, মানে দেখতেই পারো। মানে এবার জানি না, I don't know, মানে সকাল থেকেই আমাদের এখানে শুরু হয়ে যেত ঘুড়ি ওড়ানো এই সমস্ত জিনিস, বাট এখন কিছু দেখাই যাচ্ছে না।